নমস্কার, আমি SRB Mukti YouTube চ্যানেলের পক্ষ থেকে সুকৃতি রঞ্জন বিশ্বাস বলছি। আজকের যে বিষয়টা নিয়ে আমি দুটো কথা বলবো, এটা আমার কোনো পরিকল্পনার মধ্যে ছিল না। আমি কিছুক্ষণ আগে ইউটিউবে বিভিন্ন জনের কিছু ভিডিও দেখছিলাম যে কে কি বলছেন, কি ভাবছেন, এটা একটু বোঝবার জন্যে। এর মধ্যে আমার চোখে পড়ল আপনাদের প্রায় সবারই পরিচিত বিশ্বনাথ চক্রবর্তী। বিশ্বনাথ চক্রবর্তী আপনারা জানেন, এবিপি আনন্দ বা অন্য কোনো কোনো চ্যানেলের একজন নিয়মিত, কি বলবো, আমাদের কাছে তারা বলেন, আমরা শুনি, বিশেষজ্ঞ হিসেবে বা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তাকে ডাকা হয়। তিনি একজন অধ্যাপক, ভালো বলেন। স্বাভাবিকভাবে তার একটা ভিডিও যখন দেখলাম, আমারও আগ্রহ হলো দেখি কার নিয়ে তিনি কি বলছেন। তার বক্তব্য শুনে দেখলাম একটা পার্ট তিনি খুবই ঠিক কথা বলেছেন। একটা অংশ, যে অংশটাতে তিনি বলছেন যে এই যে কা 19, এই কা 19-এ মুসলিমদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। দুশ্চিন্তা, চিন্তা এ বিষয়টাই আসে না। এই কথা তিনি যেটা বলেছেন অত্যন্ত সঠিক কথা বলেছেন। 2019 সালে ওই যে আন্দোলনটা হয়েছিল 2019 সাল এবং তারপরে শাহিনবাগ, মানে আলটিমেটলি কন্টিনিউ করেছিল শাহিনবাগ, আমাদের পার্ক সার্কাস। এই সময়ে এখন অনেকে বলছেন মুসলিমদের সম্পর্ক নেই, কিন্তু সেই সময়ে আমি খুব সুনির্দিষ্টভাবে এই কথা বলেছিলাম এবং বলেছিলাম বলে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবান্ধব যারা মুসলমানদের মধ্যে, তারাও অনেকে আমাকে খানিকটা সন্দেহের চোখে দেখেছিলেন। আপনারা জানেন আমার সাথে কামরুজ্জামানের, আমাদের ছোট ভাইয়ের মতো ভাই কাম বন্ধু, আজকের সম্পর্ক না। ও যখন মাদ্রাসার ছাত্র সেই সময় থেকে আমাদের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আমার সঙ্গে। তো সেও আমার উপর খানিকটা ক্ষুব্ধ হয়েছিল, কারণ আমি বলেছিলাম এটা মুসলিমদের বিষয় নয়। তো যাক, এটা বিশ্বনাথবাবু বলছেন, ঠিকই বলছেন, বলা দরকার। এবং তিনি এই প্রশ্নে তৃণমূল কংগ্রেসের নেত্রীকেও কিছুটা সমালোচনা করেছেন। আমি তার সাথেও একমত, কারণ আমিও একটা ভিডিওতে তৃণমূল কংগ্রেসের বক্তব্যের যে ইঙ্গিত, সেটা নিয়ে আমি কিছু প্রশ্ন তুলেছি। কিন্তু যে অন্য একটা পার্ট, যে পার্টটা উনি বলেছেন যে কারা নাগরিক, কারা নাগরিক নয়, কে আবেদন করবে, কে করবে না, কার করা উচিত, কার করা উচিত না আবেদন, এই যে বিষয়টা তিনি বলছেন, দেখবেন আপনারা একটু দেখে নেবেন, অনেকক্ষণ এটা বলেছেন। এবং সেটা নিয়ে একজন বিশিষ্ট মানুষ, তিনি একটা মতামত ব্যক্ত করেছেন, সেটা আমাকে বলতে হবে ঠিক বলেননি, এটা আমার কাছে খুব শোভনীয় লাগছে না, কিন্তু তবুও আমি কথাগুলো বলছি এই কারণে, আমি একটা মন্তব্যও করেছি, করে বলেছি আমার নাম্বার দিয়ে যে আইদার আপনার নাম্বারটা আমাকে দিন, আমি টেলিফোন করব, নাহলে আমার নাম্বারটা আমি দিলাম, আপনি আমাকে একটু টেলিফোন করুন, আমি একটু কথা বলবো। কথা বলা দরকার। দরকার এই কারণে আমি দেখলাম ওই চ্যানেলটাতে ইতিমধ্যে 1 লাখের উপরে, বোধহয় 1,29,000-30 হাজার ভিউ হয়ে গেছে। তার মানে কত মানুষ দেখছেন এবং তারা একটা ভুল জিনিস জানছেন। বিশ্বনাথবাবু কটা পথে আমাদের দেশে নাগরিকত্ব পাওয়া যায়, আমাদের 55 সালের নাগরিকত্ব আইন সেটা বলেছে যে এই এই পথে নাগরিকত্ব পাওয়া যায়, সেগুলো তিনি বলেছেন। একটা বাদ দিয়ে বলেছেন, প্র্যাকটিক্যালি পূর্ববঙ্গের লোকরা যে পথটাতে নাগরিকত্ব পাবেন সেই বাই রেজিস্ট্রেশন, এইটা তিনি বলেননি। বাই বার্থ বলেছেন, বাই ন্যাশনালাইজেশন বলেছেন, বাই ডিসেন্ট বলেছেন, by incorporation of new territory এটা বলেছেন। ওটা হয়তো তার স্লিপ হয়ে গেছে, উনি জানেন না, আমি তা বলছি না, উনি এটা হয়তো বলতে বলতে ভুলে গেছেন। তো এগুলো তিনি ঠিক বলেছেন, কিন্তু আমি বিশ্বনাথবাবুকে বলবো যে, বিশ্বনাথবাবুকে বলবো মানে আমি আমাদের যারা শ্রোতা দর্শক সবাইকেই বলছি যে যেটা মূল জায়গা সেটা দেখতে হবে। সেটা হলো আমাদের এই যে কনস্টিটিউশন, এই যে কনস্টিটিউশন আপনারা দেখতে পাচ্ছেন, এই কনস্টিটিউশনে একটা কথা লেখা আছে, বিশ্বনাথবাবুকে সেটা তো জানতে হবে। এবং এটা আমি এর আগেও বলেছি, এইটা হলো 6B, 6B নয়, 6A এবং বি, বির 1, ইটালিক 1, বির ইটালিক 2। এই 6 ধারাটা হলো বহিরাগতরা কি করে নাগরিকত্ব পাবেন বা বহিরাগত যারা, তারা কে নাগরিক কে নাগরিক নন, সেটা এই ধারাটাতে লেখা আছে। এই ধারাটা একটু বিশ্বনাথবাবুকে পড়তে হবে। এর 5 ধারাতে লেখা আছে যারা এখানে জন্মগ্রহণ করেছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো আছে। তো এই যে 6 ধারা, কনস্টিটিউশনের 6 ধারা, নাগরিকত্ব আইনের 6 ধারা কিন্তু আলাদা, সেটা বাই ন্যাশনালাইজেশন, সেই পথে কি করে নাগরিকত্ব হবে বাই ন্যাশনালাইজেশন, সেটা আছে। ওটা হচ্ছে নাগরিকত্ব আইনের 6 ধারা। আমি বলছি সংবিধানের 6 ধারাটা পড়ে দেখুন। সংবিধানের 6 ধারাতে বলেছে বহিরাগত যারা, বহিরাগত বলতে আমি বলছি ইন্ডিয়ান অরিজিন বহিরাগত যারা, তার মানে হলো পাকিস্তান, সেদিনকার পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান বা এখনকার পাকিস্তান এবং বাংলাদেশ। তাহলে এই পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যদি কেউ ভারতে আসেন, তাহলে কি আসলেই নাগরিক হয়ে যাবেন? তিনি এখানে এসেই যদি একটা চাকরি করেন, তিনি এসেই যদি সেটেলমেন্ট পেয়ে যান, তিনি যদি এসেই কোনো না কোনোভাবে ভোটার তালিকায় নাম তুলে ফেলেন, তাহলে কি নাগরিক হয়ে যাবেন? সেটা হতে পারে 1950 সাল, সেটা হতে পারে 1949 সাল, সেটা হতে পারে 62 সাল, সেটা হতে পারে 71 সাল, বা সেটা হতে পারে 2000 সাল। তিনি যখনই এসেছেন, এই সবার জন্য কিন্তু এই যারা বহিরাগত তাদের একই আইন। মানে 2000 সালে যিনি এসেছেন এবং 1949 সালে যিনি এসেছেন, প্রত্যেকের জন্য এক আইন, তারা একভাবে নাগরিকত্ব নিতে হবে। আর যদি না নিয়ে থাকেন, 49 সালে আসলেও, 50 সালে আসলেও, 48 সালের 19শে জুলাইয়ের পরে আসলেও, মানে 48 সালের 20 জুলাই যদি এসে থাকেন, তাহলেও তাদের সবারই একই আইন। যদি তারা আবেদন করে নাগরিকত্ব আজ পর্যন্ত না নিয়ে থাকেন, 3টে প্রজন্ম পার হয়ে গেছে, 4টে প্রজন্ম হতে পারে, কিন্তু আবেদন করে যদি নাগরিকত্ব না নিয়ে থাকেন, অনেকে হয়তো মারা গেছেন, আইন অনুযায়ী আবেদন করে তারা যদি নাগরিকত্ব না নিয়ে থাকেন, তাহলে তারা বেনাগরিক অবস্থায় মারা গেছেন। আর যারা বেঁচে আছেন তারা বেনাগরিক অবস্থাতেই আছেন। এইটাই আইন। আমি বলছি না যে এইটা হওয়া উচিত, আমি এই কথা বলছি না, আমি বলছি এইটা হয়ে আছে।
খুব সুস্পষ্টভাবে বললে বলতে হবে এই অনুচিত বিষয়টি হয়ে আছে। ফলে বিশ্বনাথবাবু যখন বলছেন আপনার কিচ্ছু করার দরকার নেই, হবে না। যদি বহিরাগত হয়ে থাকেন, যদি পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে এসে থাকেন, আমি বাঙালিদের কথা বলছি, তাহলে তিনি যদি আবেদন করে নাগরিকত্ব না নিয়ে থাকেন, নাগরিক সার্টিফিকেটটা যদি না পেয়ে থাকেন, তাহলে তিনি ভারতবর্ষে বেনাগরিক। এই বিষয়টা আমাদের বুঝতে হবে। এই বিষয়টা না বুঝলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। আমাদের কিছু হয়নি এতদিন, কিন্তু কালকে যদি এনআরসি হয়, এটা কি বললে হয়ে যাবে আমি এই দেশে 1950 সালে এসেছি, 50 সাল থেকে বসবাসকারী, এই আমার কাগজপত্র? মানবে? মানবে না। বলবে 1949 সালের 19শে জুলাইয়ের আগের কাগজ দেখান। এইটা আইন। ফলে আমরা যেটা ভাবছি, যেটা হওয়া উচিত, আমাদের দেশের সংবিধান আইন সেভাবে নেই। যে কারণে আমরা বলছি যে স্বাভাবিক সমস্ত নাগরিক অধিকার আমরা ভোগ করি, সরকারি চাকরি করি, এই দেশটাকে গড়ে তুলবার জন্যে, এই দেশের উন্নতির জন্যে আমরা এই সমস্ত মানুষেরা প্রচুর পরিশ্রম করেছেন, তাদের অবদান অস্বীকার করা যাবে না, অপরিসীম অবদান তাদের আছে। বিশেষ করে এই পশ্চিমবঙ্গ আজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্যে পূর্ববঙ্গের মানুষের অবদান সবথেকে বেশি। কিন্তু কি করা যাবে, তবুও আইনটা তো এই হয়ে আছে। এই যারা বিশেষজ্ঞ, যারা আনন্দবাজারের ওখানে ডাক পান, বিশ্বনাথবাবুর মতো লোকজন, আমাদের মতো লোক তো আমরা ডাক পাই না, আমাদের কেউ ডাকে না, আমরা ওই ক্যাটাগরিতে পড়ি না। কিন্তু যারা ডাক পান তাদের তো জানা উচিত, তাদের তো এতদিন এই প্রশ্নটা তোলা উচিত ছিল যে এই আইনটাকেও পরিবর্তন করে নিন, এটা কি করে হতে পারে? আমরা যারা আছি, সমস্ত নাগরিক অধিকার ভোগ করি, তাদের এই যে এখানে বসবাস, তাদের এই যে অধিকার, সেগুলোকে আইন সিদ্ধ করে দাও, রেগুলারাইজ করে দাও। তা সেটা তো করা হয়নি, এবং এইটা করা হয়নি বলেই তো আজকে মতুয়ারা, যারা ওরকম বুদ্ধিমান মানুষ নন, যারা টিভিতে ডাক পান না, যারা মূর্খ বলে সাধারণভাবে মানুষের কাছে পরিচিত হন, তারা কিন্তু এই নাগরিক আইনটা পাল্টাবার জন্যে বলছেন। এবং এইটা শুধু মতুয়াদের জন্যে নয়, মতুয়ারা কত, আমার তো মনে হয় অন্তত 1 কোটি 80 লক্ষ লোক এই যে ভারতবর্ষের সংবিধান এবং আইন, সেই আইন অনুযায়ী অন্তত 1 কোটি 80 লক্ষ মানুষ আইনত বেনাগরিক।
মতুয়াদের আন্দোলনটা এই সব মানুষকে আইনত নাগরিক করবার আন্দোলন। ফলে এই যে প্রশ্ন করছেন আর বিশ্বনাথবাবু বলছেন তার কিছু করার দরকার নেই, সবারই আবেদন করতে হবে। এখন যদি আবেদন করার যে সিস্টেম হয়েছে, যদি নাগরিক হতে হয়, কিন্তু আমরা নাগরিক আবেদন করার জন্য আমরা উৎসাহিত করছি না, কারণ বিজেপি যতই বলুক এই আইনে নাগরিকত্ব হবে, তারা বলছেন দরখাস্ত করুন, কিন্তু এমন কিছু কন্ডিশন তারা জুড়ে দিয়েছেন, এমন কিছু কাগজপত্র সাবমিট করতে হবে বলে এই যে রুলস বেরিয়েছে তাতে বলেছে যেটা জোগাড় করে আবেদন করা এবং নাগরিকত্ব অর্জন করা সম্ভব নয়। ফলে আবেদন করার দরকার নেই, বিশ্বনাথবাবু যদি বলেন সেটা ঠিক আছে, কিন্তু আবেদন করার দরকার নেই, তাদের নতুন করে নাগরিকত্ব নেওয়ার দরকার নেই, এইটা ঠিক বলছেন না। এই নতুন করে নাগরিকত্ব নেওয়া, আবেদন করে এটা অর্জন করার পথের কথা আমরা বলছি না। আমরা বলছি আইনটাকে পরিবর্তন করে এই সব মানুষকে নাগরিক বলে ঘোষণা করা হোক। এই যতক্ষণ না আইন করে সমস্ত মানুষকে নাগরিক বলে ঘোষণা করছে বা সমস্ত মানুষ আবেদন করে নাগরিকত্ব অর্জন না করছেন, ততক্ষণ অবধি এই সমস্ত মানুষেরা নাগরিক নন। বিশ্বনাথবাবু পরিষ্কার করে বুঝে নিন, মাত্র চারটে লাইন আমাদের সংবিধানের 6 ধারাটা একটু পড়ে নিন। আমি শুধুমাত্র এই কথাটা আপনাদের সবাইকে বলবার জন্যে এই ছোট্ট ভিডিওটি করলাম। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।